রাসুল নিজেও শয়তান থেকে মুক্ত হতে পারেন নাই নামাজ পড়ছে সুরাতে পেঁচ লাগা দিছে শয়তান রাসুল শয়তানের গলা ধরে নামাজ শেষ করে বলছেন আমার ভাই সোলাইমান যদি দোয়া না করতো তোর মেরেই ফেলতাম আমার ভাইয়ের সম্মানার্থে তোকে ছেড়ে দিলাম আজকে একজন ভাইয়ের বক্তব্য শুনলাম তিনার নাম বলবো না শুধু আপনাদের সতর্ক করার জন্য বলছি তিনি বলছেন আল্লাহ রসুল সাল্লাহ আলিহে ওয়াসাল্লামকে এই শয়তান ধোঁকা দিত এমনকি ধোকা দিতে দিতে নবীজির নামাজের ভিতরে সুরা কারাত পেস লাগাই দিত নবীজিকেও নাকি শয়তানে ধোকা দিচ্ছে নাহজুবিল্লা বলেন এই ধরনের কথাগুলো তারা কিভাবে বলে তারা কিভাবে আলেম হয়ে গেল মাঝে মধ্যে ভাবি অথচ মনে রাখবেন প্রত্যেকটা মানুষের সাথে শয়তান আছে আপনার সাথে আমার সাথে সবার সাথে শয়তান আছে দয়াল নবীজি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আশ শাইতানু মুসলিমুন আমার সাথে যেটা শয়তান আল্লাহ তাআলা সেটিং করছে এটা মুসলমান হয়ে গেছে ওমা তিনি দয়াল নবীজি বলেন এই শয়তান আমাকে ইল্লা বিখায়র মানে কোন ভালো জিনিস ছাড়া মন্দ কোন জিনিস বলে না মানে শয়তানকে আল্লাহর নবী মুসলমান বানাই দিছে সুবহানাল্লাহ বলেন কোন শয়তান এটা কিন্তু ওই ইবলিশ শয়তানের কথা বলছি না প্রত্যেকটা মানুষের সাথে আলাদা আলাদা শয়তান সেটিং করা আছে আমি যখন এক মাহফিলে গিয়েছিলাম যুবকরা বলেছিল হুজুর হযরতে আদম আলাইহিস সালাম তেনাকে বা তেনার প্রতি ইবলিশ সেজদা না করার কারণে উনি শয়তান হয়েছে তো শয়তান তো হযরতে আদম আলাইহিস সালামকে ফেরেশতারা বা ইবলিশ শয়তান ওই সময় যে শেষদা করেছেন ওই ঘটনাটা ঘটেছে তখন তো ইবলিশ কি ছিল না শয়তান ছিল না তাহলে তখন দিয়েছে কে তখন তো সে নিজেই শয়তান না যুবকরা কি কৌশল করে প্রশ্ন করেছে আমি তখন বললাম প্রত্যেকটা মানুষের সাথে জিন্নাতের সাথে আল্লাহ আল্লাহাল শয়তান সেটিং করে দিয়েছে আর ইবলিশ জাতে হলো জিন ইবলিশ জাতে কি জিন যখন এটা বলেছি যুবকরা বলে এটা তো জানতাম না আমরা তো মনে করতাম আমি তখন বলছি না হলো জিন জিন মানুষ এবং এই দুই দুই জাতির জাতির আছে জাতে বিচার হবে দুই জাতির জান্নাত জাহান্নাম হবে সেই হিসাবে এই জিন এবং মানুষের দুই জাতির সাথেই নফস, নফসে আম্মারা এটা একটা শয়তান অহংকার এটা আরেকটা শয়তান হিংসা এটা আরেকটা শয়তান এই শয়তানগুলি প্রত্যেকটা মানুষের সাথে আছে। ইবলিশের ইবলিশকে ওই সময় ধোকা দিয়েছে মূলত হলো অহংকারে বলেন কিসে অহংকারে সহজ ভাষায় বলবেন নফসে ধোকা দিয়েছে ওই নফস শয়তান ইবলিশকে ধোকা দিয়েছে অহংকারের কারণে সে সেজদা দেয়নি এই যে অহংকার এবং হিংসা ঘৃণা এগুলিও এক একটা শয়তান যেগুলিকে কোরআন শরীফের মধ্যে বলা হয়েছে এগুলি বলা হয়েছে না অনেক ধরনের দেওয়ার মতো অনেক ধরনের শয়তান রয়েছে এই সব ধরনের শয়তানকে আপনার খেয়াল রাখতে হবে এদের থেকে বেঁচে থাকতে হবে আমার সেই ভাই কি সুন্দর বলে দিয়েছে নবীজিকে নামাজের ভিতরে হ্যাঁ কি বলবো ভাই কষ্টের কথা জনাব মৌলানা তারেক মনোয়ার সাহেব তিনি এই বক্তব্যটা দিয়েছেন যে আল্লাহর নবী রসুল পাক সাল্লাল্লাহ আলিসাল্লাম কেই শয়তানে ধোকা দেয় নামাজের ভিতরে সুরাকেরা কেস লাগায় দেয় নাউজ উমিল্লাহ বলেন মাঝে মধ্যে ওনারা এমন এমন কথা বলে যেগুলি শুনে গোটা দেশের আলেমরা বিব্রত হয় কেন এগুলো বলেন পর্যাপ্ত স্টাডি না থাকলে তখনও কথা বলা উচিত নয় আল্লাহর রসুন সাল্লাল্লাহ আলিয়াসাল্লাম সহ যত মানুষকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে প্রতিটি মানুষের সাথে আলাদা আলাদা শয়তান সেটিং করেছে কিন্তু আমাদের নবীর সাথে যে শয়তানটা আল্লাহ দিয়েছে ওটাকে আল্লাহ রসুল মুসলমান বানায় ফেলছে সুবাহ আল্লাহ বলে মেন ইবলিশ তো ইবলিশ আছে তাহলে আমাদের নবীর মহান মর্যাদা এখানে জানা উচিত বলবেন যে শয়তান নবীজির সাথে যে শয়তানটা আল্লাহ দিয়েছে এটা যে মুসলমান বানাইছে এটা তো এটা কোথায় পেলেন এটা হাদিস শরীফে নবীজি নিজেই বলছেন আর শয়তানি মুসলিম আমার সাথে যেটা শয়তান আছে এটা মুসলমান সুবাহ আল্লাহ কত মহান নবী আমার কত মহা সম্মানিত নবী আমার শয়তান দিছে ধোঁকা দেওয়ার জন্য সে শয়তান রে মুসলমান বানায় ফেলছে আল্লাহু আকবার বলেন না আল্লাহু আকবার নামাজের ভিতরে নবীজি সূরা কেরাত ভুল করেছে এই ধরনের কোনো বর্ণনা কোথাও নেই হ্যাঁ নবীজি সেজদায় সাহু উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য একটা ঘটনা ঘটেছে মিশকাতুল মাসাবিহ সহ বেশ কয়েকটা কিতাবের মধ্যে কথাটা আছে দয়াল নবীজি জোহরের নামাজ কিংবা আসরের নামাজ পড়াতে গিয়ে তিন রাখাতে সালাম ফিরিয়ে ফেলেছেন নামাজ হলো চার রাখাতে কিন্তু সালাম ফিরিয়েছে তিন রাখাতে কোনো কোনো বর্ণনাই কম বেশি আছে এখন একজন সাহাবি ওনার হাত লম্বা জুল ইয়াদাই লম্বা হাত একজন সাহাবি তিনি নবীজির কাছে এসে বললেন ইয়ার রাসুল নামাজ নামাজকে আল্লাহ তালা কমিয়ে দিয়েছে নাকি আপনি ভুলে গেছেন কেন হে আমার সাহাবি কেন ইয়ার রাসুল আল্লাহ আপনি তিন রেখাতে সালাম ফিরিয়ে ফেলছেন আরো এক রেখাত বাকি দয়াল নবীজি বলছেন লাম আংসা বলাম তাকসুর আমি ভুলে যাইনি এবং নামাজও কমানো হয়নি বলেই নবীজি আরো এক রাকাত আদায় করে শেষ দায় সাহ দিলেন তাহলে বিষয়টা কেমন মনে হচ্ছে না যে চার রাকাতের নামাজে নবীজি তিন রাকাতে সালাম ফিরালেন সাহাবি প্রশ্ন করলেন ইয়া রাসুলাল্লাহ আপনি কি ভুলে গেছেন না আল্লাহ নামাজ কমাই দিছে দয়াল নবীজি স্পষ্ট বললেন আমি ভুলেও যাইনি নামাজও কমানো হয়নি নবীজি তো অনুমানের উপরে নির্ভর করে কথা বলতেন না আমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহী ইউহা নবীজি প্রত্যেকটা কথা হল ওয়াহী আল্লাহর কথাই হলো নবীর কথা সুবাহান সুবহানাল্লাহ বলেন তো নবীজি বললেন আমি ভুলে যাইনি নামাজও কমানো হয়নি এই বিষয়টার ব্যাখ্যা মুহাদ্দিসিনে کرام বলেছেন উম্মত নামাজ ভুল করবে উম্মতের নামাজের মধ্যে কম বেশি হয়ে যাবে হাবিব উম্মতের জন্য আদর্শ কারিমের মধ্যে আমার আল্লাহ দয়াল নবীজি সম্পর্কে বলেছেন না কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা আমাদের সবার জন্য সর্বোত্তম আদর্শ হলো দয়াল নবীজি রাহমাতুল লিল আলামিন নবী আমার যুবক ভাইরা গো আল্লাহর হাবিব আমাদের আদর্শ এই জন্যে উম্মতের নামাজের মধ্যে ভুল হবে সেই ভুল কিভাবে সংশোধন করবে শুধরাইবে এটা শিক্ষা দেওয়ার জন্যে তালিম দেওয়ার জন্যে আমার নবীজি আল্লাহ তাল ইচ্ছায় তিন ডেকাতে সালাম ফিরাইয়া এরপরে আবার আরো এক রাকাত কইরা সেজদায়ে সাহুর মাস আলা শিখাইছে এটা নবীজির ভুল বলা যাবে না যুবক বারা মনে রাখবেন আপনারা সঠিক জিনিস যদি জানতে চান তাহলে নবীজির প্রতি একশো পার্সেন্ট বিশ্বাস এবং মহাবত রাখতে হবে একেবারে জিরো পার্সেন্ট যে একে এক পার্সেন্ট সন্দেহ নবীজির প্রতি রাখা যাবে শতবাদ বিশ্বাস নিয়ে নবীজীকে মানবেন এটা আপনাদের জন্য চ্যালেঞ্জ জামান নবীজি এটা বলেছে সত্য বলেছে নবীজির কথা মিথ্যা নয় আল্লাহর হাবির যেটা করেছে সঠিক করেছে রসুল ইতাকের কর্ম মিথ্যা নয় ভুল নয় এই বিশ্বাস আপনাকে রাখতে হবে কথা ঠিক কিনা বলে যুবক ভাইয়ের আমার আমাদের সেই বক্তা ভাই তিনি বলে দিলেন নবীজি নিজেই শয়তানের ধোকা বেরে সুরা কারাত উল্টা ফেলটা ফেলছে নামাজে ফেস লাগাই ফেলছে নামাজ এরা তো বাংলা বই করে বাস করে আমি অনুরোধ করবো এই বক্তাগুলিকে থামান এই বক্তা কয়েকটার কারণে তাদের দলের বারোটা বেঁচে যেতেছে বুট যে কয়টা ভালো পাইতো ওই বুটও কমে যাইতেছে দলের বারোটা বেঁচে যেতেছে তিন চারটা বক্তার কারণে এদেরকে থামান থামান এদেরকে নিলে আপনাদের ক্ষতি হচ্ছে আপনাদেরই ক্ষতি চলে আসতেছে আপনাদের বারোটা বাজায় দিতেছে আমি একটা ভালো পরামর্শ দিলাম আর কি ভালো পরামর্শ দিলাম এদেরকে থামান এদেরকে আরো স্টাডি করার জন্য বলে